হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা ক্যাটস প্রজেক্টে কাজ করেছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আপনারা এই ক্যাটস প্রজেক্ট নিয়ে কিন্তু অনেকেই অনেকভাবে কনফিউশনে আছেন। কেউ আমাকে পার্সোনালভাবে এই ক্যাটস প্রজেক্ট নিয়ে কিছু প্রশ্ন করতেছেন, কেউ বা আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে এসে এই ক্যাটস প্রজেক্ট নিয়ে অসংখ্য কিন্তু কমেন্ট করেছেন। যেই সব বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন সেই সব বিষয়গুলো ক্লিয়ার করব। যেমন এইখান থেকে আপনারা ক্যাটস প্রজেক্টে যারা এইখানে বিটগেট এক্সচেঞ্জার ডিপোজিট অ্যাড্রেসটা এবং তার পাশাপাশি ওইখান থেকে আপনাদের ইউআইডিটা সাবমিট করেছিলেন, অনেকেই কিন্তু এখন পর্যন্ত বিটগেট এক্সচেঞ্জারে আপনাদের টোকেনগুলো পাননি। কেন পাননি এটা ক্লিয়ার করব। প্লাস আপনারা এইখান থেকে যারা যারা পেয়ে গিয়েছেন এই টোকেনগুলোকে বিটগেট এক্সচেঞ্জারে অথবা কুকয়েনে বা বাইবিটে, তারা কখন এই ক্যাটসের টোকেনগুলোকে সেল করতে পারবেন আর কখন সেল করলে আপনাদের জন্য এখান থেকে লাভজনক হবে, কখন সেল করলে আপনাদের জন্য ক্ষতি হবে, এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার করব। এবং তার পাশাপাশি আপনারা অনেকেই আছেন যারা টনকিপার ওয়ালেট অথবা টেলিগ্রামের ওয়ালেটে এই ক্যাটসের টোকেনগুলোকে ক্লেম করতে চাচ্ছেন, তো আপনারা অনেকেই কিন্তু ক্লেম করতে পারতেছেন না। কখন আপনারা ক্লেম করতে পারবেন এই বিষয়টা ক্লিয়ার করব। তার পাশাপাশি আপনারা আবার অনেকেই বলতেছেন যে ক্যাটস প্রজেক্টে আমরা এখন এক্সচেঞ্জারে কিভাবে করে নতুন করে ক্লেম করার ডিপোজিট অ্যাড্রেসগুলো সাবমিট করব। এক কথায় আপনাদের মনে যত সব ক্যাটস প্রজেক্ট নিয়ে প্রশ্ন আছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। আজকের এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু নেক্সট ডে আপনাদের এই ক্যাটস প্রজেক্টের টোকেনগুলো পাওয়া পর্যন্ত প্লাস এগুলোকে সেল করা পর্যন্ত আর অন্য কোনো ভিডিও কিন্তু আপনাদেরকে দেখতে হবে না। তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তার পাশাপাশি এখন পর্যন্ত যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সেইখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নতুন নতুন প্রজেক্টগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলে সপ্তাহে আমি তিন দিন লাইভে আসি, সেই লাইভে যুক্ত হয়ে সরাসরি আমার সাথে আপনারা ইনস্ট্যান্ট কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে যদি আপনার জানা থাকে সরাসরি কিন্তু জেনে নিতে পারবেন। এবং ছোটোখাটো যেসব আপডেট নিউজগুলো আছে যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করা পসিবল হয় না, সেগুলো কিন্তু আমরা আমার টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথমে শেয়ার করে দিই। এই জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি। এই যে ক্যাটস প্রজেক্ট নিয়ে আমরা যেসব গুরুত্বপূর্ণ কথা বলতে চেয়েছি তার ভিতরে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু ইয়ারড্রপ অপশনে গিয়ে এইখানে অনেকেই কিন্তু বিটগেট এক্সচেঞ্জার, অনেকেই কুকয়েন, অনেকেই কিন্তু বাইবিট সাবমিট করেছেন। এখন পর্যন্ত অনেকেই কিন্তু এটা ক্লেম করতে পারেননি। তো আমারও দেখুন এখন পর্যন্ত কিন্তু এটাকে আমি ক্লেম করতে পারিনি, এটা কিন্তু এখন পর্যন্ত আমার পেন্ডিংয়ে আছে। তো এরা কিন্তু এটা সিরিয়াল বাই সিরিয়ালে সবার এক্সচেঞ্জারে স্টেপ বাই স্টেপ দিয়ে দিবে। এটা নিয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না। আপনি যদি আপনার এইখানে ডিপোজিট অ্যাড্রেসটা এবং ইউআইডিটা সঠিকভাবে দিয়ে রাখেন, সেটা বিটগেটের হতে পারে, সেটা কুকয়েনের হতে পারে, সেটা বাইবিটের হতে পারে, যদি সঠিকভাবে দিয়ে রাখেন তাহলে দেখতে পারবেন আপনার এই এক্সচেঞ্জারে অটোমেটিকলি কিন্তু এটা চলে যাবে। এটার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এইখানে যেহেতু আমাদের পেন্ডিং লেখা আছে, যদি এখান থেকে সাকসেসফুল লেখা চলে আসে তাহলে বুঝতে পারবেন আপনার ওয়ালেটে বা এক্সচেঞ্জারে কিন্তু সেটা চলে গেছে। আর যদি পেন্ডিং থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা করবেন। আর এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করব যারা এখন নতুন করে এক্সচেঞ্জার যুক্ত করতে পারবেন না, কেননা অনেকেই কিন্তু এই বিষয়টা বলতেছেন, এটা কিন্তু তারা তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, ক্যাটসের কমিউনিটিতে গেলে তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলে কিন্তু তারা গতকাল বারোটা ছাব্বিশ পিএমে এইখানে কিন্তু একটা অ্যানাউন্সমেন্টে জানিয়ে দিয়েছে, এই যে ক্লেম পেজ ক্লোজ, মানে এইখান থেকে ক্লেম করার অপশনটা কিন্তু ক্লোজ করে দিয়েছে। এখন হয়তোবা নতুন করে যদি তারা আপডেট নিয়ে আসে তাহলে আপনারা পরবর্তীতে হয়তোবা এক্সচেঞ্জার যুক্ত করে সেখানে ক্লেম করতে পারবেন। বর্তমানে কিন্তু সেটা ক্লোজ আছে, তারা কিন্তু ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে এখন এখানে ক্লেম করার জন্য কোনো এক্সচেঞ্জার আপনারা যুক্ত করতে পারবেন না। এই বিষয়টা হয়তো এখন ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আপনারা এক্সচেঞ্জার বর্তমানে আপনারা কিন্তু এখানে যুক্ত করতে পারবেন না, এবং যারা এইখানে আপনাদের এক্সচেঞ্জার যুক্ত করেছেন, যারা এখন পর্যন্ত পাননি, তারা কিন্তু আপনাদের এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। এটাও হয়তো বা আপনারা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে তারা এখানে আরও কি বলছে দেখুন, এইখান থেকে আমাদের এই যে লিস্টিংটা কিন্তু এই যে এক্সচেঞ্জারগুলো দেখতে পাচ্ছেন, Bybit, Bitget, Gate dot IO এবং কুকয়েন, এগুলোতে যারা নিয়েছেন তারা কিন্তু এখানে তাদের লিস্টিংটা করবে কয়টার দিকে দেখুন, এই যে আটই অক্টোবর দশটা ইউটিসি টাইমে, মানে কাল, মানে আজকে আমি যেহেতু সকালে ভিডিওটা আপলোড করতেছি, আমি কিন্তু রাত্রেবেলা ভিডিওটা তৈরি করতেছি আজকে একটা তিপ্পান্ন এএম এ, মানে রাত্রি দুইটার দিকে কিন্তু আমি ভিডিওটা তৈরি করতেছি। তো এই ভিডিওটা যেহেতু সকালে আপলোড করব, তো যদি দশটার দিকে হয় তাহলে আপনারা দেখবেন চারটার দিকে আপনাদের এইখানে কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে, তখন আমরা কিন্তু এখানে ট্রেডিংটা করতে পারবো। আর এটা যখনই লিস্টিং হয়ে যাবে, যখনই ট্রেডিংটা শুরু হয়ে যাবে, তো আপনারা কিন্তু এখানে সাথে সাথে সেল করে দিবেন। আশা করি এখানে দুইটা বিষয় ক্লিয়ার হতে পারলেন, মানে এইখানে আমাদের লিস্টিংটা কবে হবে এটা কিন্তু এই যে দেখুন লেখাই আছে চারটার দিকে, আজকে চারটার দিকে কিন্তু লিস্টিং হয়ে যাবে এইসব এক্সচেঞ্জারে। আপনাদের টোকেনগুলো যদি চলে যায় তাহলে এখানে ট্রেডিংটা যখনই শুরু হয়ে যাবে আপনারা তখনই কিন্তু আপনাদের এই টোকেনটাকে সেল করবেন, কেননা অনেকেই কিন্তু বলতেছেন আমাদের কখন সেল করলে ভালো হবে। আপনারা অবশ্যই কিন্তু সাথে সাথে এটাকে সেল করার চেষ্টা করবেন, যত দ্রুত পারেন সেল করার চেষ্টা করবেন। আমি কিন্তু হামস্টার কম্বাটের বেলাও বলেছিলাম আপনাদেরকে, আপনারা যত তাড়াতাড়ি পারেন এখানে সেল করে দিবেন। এক্সাম্পল স্বরূপ ধরুন, আমি কিন্তু দামটা পরে বলতেছি যে কত টাকা পেতে পারেন। এখানে ধরুন আপনি এই টোকেনটাকে সাথে সাথে সেল করলে দশ ডলার পাবেন। এক্সাম্পল হিসেবে বলি, যদি দশ ডলার পেয়ে থাকেন, ধরুন আপনি দশ হাজার টোকেন আছে ক্যাটসের টোকেন, সেক্ষেত্রে আপনি সাথে সাথে সেল করলে যে রেটটা পাবেন দশ ডলার পেলেন এক্সাম্পল স্বরূপ। তখন আপনি কি করবেন, দুই থেকে তিন দিন ওয়েট করবেন যারা স্টক করতে চায়। তো দুই তিন দিন ওয়েট করার পরে এইখান থেকে যে ক্যাটসের টোকেনটাকে সেল করে দশ ডলার আপনি পেলেন, সেই দশ ডলার দিয়ে দেখবেন পরবর্তীতে দুই তিন দিন পরে আপনি যেহেতু দশ হাজার টোকেন সেল করে দশ ডলার পেলেন, আমি যেহেতু এক্সাম্পল বলেছি, সেই দশ হাজার টোকেন সেল করে যে দশ ডলার পেয়েছেন সেটা যদি আপনি তিন থেকে চার দিন পরে আবার এই ক্যাটসের টোকেনটাকে কিনতে চান, তাহলে সেই দশ ডলার দিয়ে আপনি লক্ষ্য করবেন না হলে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজারের মতো টোকেন পেয়ে যাবেন। কেননা এই দামটা কিন্তু একবারে নিচে চলে আসবে। তার একটাই কারণ, যখন কোনো এক্সচেঞ্জারে কোনো টোকেন বেশি বেশি করে সেল করা হয় তখন কিন্তু সেটার দামটা কমে যায়, আর যখন কোনো এক্সচেঞ্জারে কোনো টোকেনকে বেশি বেশি কেনা হয় তখন কিন্তু সেটার দামটা বেড়ে যায়। যেহেতু এটা লিস্টিং হবে, ট্রেডিংয়ের শুরুতে কিন্তু অনেকে এখানে সেল করতে যাবে। যখন সেল করতে যাবে আপনি যদি সাথে সাথে সেল করেন তাহলে ইনস্ট্যান্ট রেটটা পেয়ে গেলেন, দশ হাজার টোকেনে আপনি কিন্তু এখান থেকে এক্সাম্পল স্বরূপ দশ ডলার পেলেন। তো আপনার যদি সাথে সাথে সেল করেন পরবর্তীতে দেখবেন আরও অনেকেই কিন্তু সেল করতেছে, দুই তিন দিন যাবৎ কিন্তু অনেকেই সেল করবে। এবং এখানে কিন্তু এখনও টন কিপারে বা টেলিগ্রামে ক্লেম করার অপশনটা আসে নাই। কেন আসে নাই? এখানে কিন্তু তারা এটা দুই দিন পরে নিয়ে আসবে। এই যে এখানে ক্লিয়ারভাবে বলে দিয়েছে অনচেন ডিপোজিটের ক্লেম অপশনটা দুই দিন পরে কিন্তু তারা নিয়ে আসবে। তো তারপরে কিন্তু আবার দুই দিন পরে যখন আবার অনেকে টন কিপার বা টেলিগ্রামে ক্লেম করবে তখন কিন্তু তারাও আবার এই এক্সচেঞ্জারে নিয়ে গিয়ে এগুলোকে সেল করবে। তো এক কথায় এক থেকে দুই সপ্তাহ যাবৎ কিন্তু এগুলো বেশিরভাগ সেল করা হবে এই ক্যাটসের টোকেনগুলো। তো যেহেতু এখানে সেল করা হবে দুই সপ্তাহ ধরে, তখন কিন্তু এগুলোর আস্তে আস্তে করে দামটা কমতেই থাকবে। আর যখন পরবর্তীতে আপনি এই যে দশ ডলার পেলেন দশ হাজার টোকেন দিয়ে, আমি যে বুঝাই মানে এক্সাম্পল স্বরূপ বললাম দশ ডলার পেলেন দশ হাজার টোকেন দিয়ে, সেই দশ হাজার টোকেন দিয়ে যে দশ ডলার পেয়েছেন সেই দশ ডলার দিয়ে আপনি নেক্সটে দুই থেকে তিন সপ্তাহ পরে যদি আবার স্টক করার যদি ইচ্ছে হয় তখন যদি আপনি কিনতে যান তাহলে ফলো করবেন এই ক্যাটসের টোকেনটা কিন্তু আপনি এই দশ ডলার দিয়ে ক্যাটস আপনি নর্মালি বিশ থেকে তিরিশ হাজার তারও বেশি পেতে পারেন। আর তখন যদি সেটাকে আপনি স্টক করে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হবে। যেহেতু আপনারা এখানে ক্যাটস প্রজেক্টে ফ্রিতে এই ইনকামটা পেয়েছেন, যদি আপনারা হাই রেঞ্জ পান মানে এক কথায় একশো ডলারের উপরে পান তাহলে এগুলো আপনার স্টক করার দরকার নেই, যেহেতু আপনি টাকাটা পেয়ে গিয়েছেন এটা এমনিতে রেখে দিবেন। আর যদি আপনি কম পান, যদি ধরেন এখান থেকে বিশ ডলারের নিচে পেয়েছেন বা তিরিশ ডলারের নিচে পেয়েছেন, আপনার যদি টাকার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সাথে সাথে এটাকে সেল করে দেওয়ার পরে আপনি দুই থেকে তিন সপ্তাহ ওয়েট করবেন, সেটাকে সেল করে যে ডলারটা পেয়েছেন সেই ডলার দিয়ে আপনি আবার এই ক্যাটস টোকেনটাকে নিয়ে স্টক করে রেখে দিবেন দুই তিন মাস পাঁচ মাসের জন্য। তাহলে পরবর্তীতে নেক্সটে যখন এই ক্যাটসের দামটা বেড়ে যাবে তখন দেখবেন আপনি এখান থেকে যে ওই যে দশ ডলার বিশ ডলার তিরিশ ডলার পেলেন সেটা আবার যখন দামটা বেড়ে গেল তখন কিন্তু আপনি আরও বেশিতে এটাকে সেল করতে পারলেন। মূলত এইভাবে করে যদি আপনি কাজটা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার লস হবে না। অনেকেই কি করে, এটা লিস্টিং হওয়ার সাথে সাথে এটাকে সেল করে দিয়ে আবার কিছু ড্রপ করার সাথে সাথে ভাবে যে যেহেতু কমে গেল এখন আমি কিনি, কিন্তু কেনার পরে দেখে যে এটাকে কভার করার জন্য নিচে নামতেই আছে, পরবর্তীতে আর উপরে যাচ্ছে না। এটার কারণ কি, এটা ওই যে সবাই সেল করতেছে এই কারণে। তো আপনারা ট্রাই করবেন দুই তিন সপ্তাহ পরে এটাকে কেনার, তাহলে কিন্তু আপনারা লসের দিকে যাবেন না। তো যাই হোক, এটা এখন আপনাদের পার্সোনাল ব্যাপার, আমি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে আপনাদেরকে বললাম, এটা এখন আপনারা যা ইচ্ছে হয় সেটা করবেন। এখন এখান থেকে এই যে টন কিপার ওয়ালেট এবং টেলিগ্রাম ওয়ালেটে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দুই দিন পরে এখানে তারা ক্লেমের অপশনটা নিয়ে আসবে, অন চেন ক্লেমটা। তখন আপনারা এখান থেকে কিন্তু আশা করা যায় ক্লেমটা করতে পারবেন। এবং তারা অ্যানাউন্সমেন্ট আরও একটা কথা বলেছে, এটা কিন্তু তাদের ওয়ান সিজন ছিল, তাদের কিন্তু দ্বিতীয় একটা সিজন আসবে ক্যাটসের, তারপরে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় সিজনে কাজ করতে বলতেছে, এটা কিন্তু তারা এখানে ক্লিয়ার করছে। এখন কথা হচ্ছে আপনারা এইখানে যে ক্যাটসের টোকেনগুলো পেয়েছেন, এই টোকেনগুলো দিয়ে আপনারা কত ডলার পাবেন, কত টাকা পেতে পারেন, এটা জানতে হলে আমরা সরাসরি চলে যাব ক্যাটসের এই যে বিটগেট এক্সচেঞ্জারের প্রি মার্কেটে। এখানে যাওয়ার পরে এই যে দেখুন ক্যাটসের এই যে প্রি মার্কেট রেটটা বর্তমান কত চলতেছে দেখুন, এখানে কিন্তু বর্তমান চলতেছে zero point triple zero two eight, ঠিক আছে। এই যে দেখুন zero point triple zero two eight nine triple zero. তো এখন আমি যদি এটাকে ধরি, এই যে দেখুন এখান থেকে আমি ক্যালকুলেটরে চলে গেলাম, তারপরে এখান থেকে zero point triple zero two eight, তারপরে কত আছে এখানে দেখুন নাইন ট্রিপল জিরো। তো এখান থেকে আমি নাইন এবং ট্রিপল জিরো দিয়ে দিলাম, তারপরে আমি এখান থেকে ইন্টু দিয়ে দিলাম। এটা কিন্তু বর্তমান প্রি মার্কেটের রেট, এটা কিন্তু বাড়তেও পারে কমতেও পারে। তো এটাই যদি আমরা ধরি, এখান থেকে এখন ধরুন এই রেটটা যেহেতু চলতেছে, এইখানে এখন আমরা এক্সাম্পল স্বরূপ দশ হাজার টোকেন পেলাম বা বিশ হাজার পেলাম বা তিরিশ হাজার পেলাম। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য পঞ্চাশ হাজার টোকেন দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টোকেনের প্রাইস বর্তমান কত আছে, চোদ্দ ডলার। তো আপনারা কিন্তু এখান থেকে চোদ্দ ডলারের মতো পাবেন। তো এটা কিন্তু আপনারা সাথে সাথে সেল করে দিবেন। সেল করে দিলে এই চোদ্দ ডলার যে পাবেন, এই চোদ্দ ডলারকে আপনারা ধরেন সেন্টটা বাদ দেন, এই চোদ্দ ডলারকে আবার কি করবেন, এটা কিন্তু রেটটা কমে যাবে। যখন কমে যাবে তখন কিন্তু এই সামনের দিকে টু এর জায়গায় আরও একটা শূন্য চলে আসতে পারে। যখন শূন্যটা চলে আসবে মানে দুই সপ্তাহ পরে যখন আরেকটা শূন্য চলে আসবে, এই যে এক্সাম্পল স্বরূপ দেখাই, আপনি চোদ্দ ডলার যেহেতু পেলেন, এখান থেকে জিরো পয়েন্ট ট্রিপল জিরো আমি কিন্তু আরও একটা শূন্য দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে রেটটা আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এখান থেকে কিন্তু এই যে এটা পর্যন্ত চলে আসতে পারে। এটা যখন আসবে তখন কি হবে, এই চোদ্দ ডলার দিয়ে কিন্তু আপনারা আরও অনেকগুলো ক্যাটস টোকেন কিনতে পারবেন। কেনার পরে সেগুলোকে আপনারা স্টক করে সেল করতে পারেন। আশা করি সমস্ত বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। মানে টন কিপার ওয়ালেটে কবে ক্লেম করতে পারবেন বা টেলিগ্রামে কবে ক্লেম করতে পারবেন, আর এই ক্যাটসের টোকেনগুলো কখন সেল করলে আপনাদের জন্য ভালো হবে, এবং যারা বিটগেট এক্সচেঞ্জার বা আপনাদের এক্সচেঞ্জারে নিয়েছেন, যারা এখন পর্যন্ত পান নাই একটু অপেক্ষা করেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আশা করা যায় যেহেতু আমি রাত্রেবেলা ভিডিওটা তৈরি করতেছি, এই ভিডিওটা আপলোড করার আগে আগে সবাই পেয়ে যাবেন। তারপরও না পেলে আপনারা অবশ্যই অপেক্ষা করবেন।
অবশ্যই কিন্তু আপনাদের এক্সচেঞ্জারে এই ক্যাটসের টোকেনগুলো দিয়ে দেওয়া হবে। আর অবশ্যই আপনারা দ্রুত সেল করে দিবেন, সেল করার পরে যাদের ইচ্ছা হয় স্টক করবেন। তো আশা করি এই ছিল মূলত বিষয়টা, সমস্ত কিছু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অথবা আপনাদের যদি অন্য কোনো প্রজেক্ট নিয়ে জানার থাকে সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেই বিষয় নিয়ে ডেডিকেটেড আরও একটা ভিডিও নিয়ে আসবো। আর যারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লাইভে আসি, পাশাপাশি নতুন নতুন প্রজেক্টগুলো এখানে শেয়ার করি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। MY CARRIER চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি ছোট্ট করে হলে একটা কমেন্ট করবেন। এই কমেন্টটা দেখলে কিন্তু আমরা অনেকটাই খুশি হই এবং নেক্সটে কিন্তু ভিডিওটা আরও ভালোভাবে উপস্থাপনা করতে পারি। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।